বিজেপির যুব মোর্চার ডাকে শিলিগুড়ির উত্তরকন্যা অভিযান যুব মোর্চার ডাকে উপস্থিত হয়েছেন সাধারণ মানুষ। তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব, সেই চিত্র আমরা তুলে ধরব আপনাদের সামনে।
আজকে শক্তি দেখিয়েছে। হাইকোর্টে আমরা গেছি, বলেছে কুড়ি তারিখে করো, মানে রবিবার, বাইশ তারিখে করো, মানে মঙ্গলবার, একুশ তারিখ কোন।
চল ওই জায়গায় যাবো।
আর আহ, কোথায় থেকে এসছেন, কতজন এসছেন এবং কেন এই উত্তরবঙ্গে কেন?
উত্তরবঙ্গে এসেছি। আমাদের পশ্চিমবঙ্গের যে আমাদের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, উনি আমাদের যেভাবে মানে এই যে ধর্ষণের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে আমাদের প্রতিবাদ করছে, আমরা সুন্দরবন থেকে তার প্রতিবাদ মিছিল করতে এসেছি। মমতা ব্যানার্জির বিরুদ্ধে আমরা লড়তে চাই। যেভাবে ধর্ষণ হচ্ছে চারদিকে, পড়াশোনায় তো কিচ্ছু নেই, মাস্টারদের যেভাবে রাস্তায় দাঁড় করে দিয়েছে চুরি করে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তার প্রতিবাদ করতে আমরা এই উত্তরকন্যা এসেছি সবাই।
কোথা থেকে এসছেন, কতজন এসেছেন?
সুন্দরবন থেকে এসেছি আমরা, দশজন এসেছি।
এরকম কি ঝাঁকে ঝাঁকে লোক আসছে ট্রেন করে?
ঝাঁকে ঝাঁকে লোক আসছে, ট্রেনে করে লোক আসছে। আমরা সব দক্ষিণ চব্বিশ পরগনা, মৈপীঠ কোস্টাল থানা, গুড়গুড়ে ভুড়িসা অঞ্চল
না, মানে এত কষ্ট করে এই গরমের মধ্যে এই যে এখন এসছেন কেন? মানে
এসছি শুধু মমতার বিরুদ্ধে প্রতিবাদ করতে। আমরা জানে মমতা ব্যানার্জিকে আমরা পশ্চিমবঙ্গ থেকে বঙ্গোপসাগর ফেলতে চাই একদম, যেন কোনো মানে মানুষকে তো দেখছেই না, আমাদেরকে তো ধর্ষণ, চাকরি, শিক্ষা কিছুই নেই, মমতা ব্যানার্জি শেষ করে দিচ্ছে একদম।
মানে তাহলে শুধু ধর্ষণটাই আছে,
ধর্ষণে ফার্স্ট পশ্চিমবঙ্গে, তো ধর্ষণে ফার্স্ট।
সেই প্রতিবাদেই আপনারা।
সেই প্রতিবাদে আমরা উত্তরকন্যা এসেছি।
কি নাম আপনার,
উৎপল কয়াল,
কোথায় বাড়ি,
সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা, মৈপীঠ কোস্টাল থানা, গুড়গুড়ে ভরসা অঞ্চল, এসসি মোর্চার সহসভাপতি, বিজেপির এসসি মোর্চার সহসভাপতি।
কোন দল করেন, কি ভাবছেন ছাব্বিশ কি লোক?
ছাব্বিশে তো বিজেপি আসছেই। বিজেপি আজ যদি ঠিকভাবে ভোট হয়, তৃণমূল তিরিশটা আসনও পাবে না, তৃণমূল তিরিশটা আসনও পাবে না যদি ঠিকভাবে ভোট করাতে পারে আমাদের মাননীয় শুভেন্দু, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
Thank.